জনতার অভ্যুত্থানের পরবর্তী এই নতুন বাংলাদেশে আজকে আমরা প্রথম এই কেরানীগঞ্জে এসেছি। আমরা প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এ কারণেই যে এই অভ্যুত্থানে কেরানীগঞ্জের মানুষের, কেরানীগঞ্জের ছাত্র জনতার যে অবস্থান ছিল, অবদান ছিল, সেই জায়গা থেকে সেই ছাত্র জনতার কাছে আমাদের আরো আগেই আসা উচিত ছিল। আমরা আপনাদেরকে শুধু আমাদের জায়গা থেকে একটি কথাই বলতে চাই যে এই ঢাকার, ঢাকা জেলার যে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি জায়গা এবং যেটি ঢাকা জেলার অনেকটা হৃৎপিণ্ডের মতো কাজ করে, সেটি হচ্ছে এই কেরানীগঞ্জ। আমরা আজকে যখন এই কেরানীগঞ্জে আসছিলাম, আমরা আসলে প্রথম আসা উপলক্ষে রাস্তার দুই ধার অবকাঠামো এগুলো দেখতে দেখতে আসছিলাম। আমরা কেরানীগঞ্জের খবরগুলো খুঁজতে খুঁজতে আসছিলাম, কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের কাছে দুঃখের বিষয় এটাই যে আজ থেকে ছয় সাত মাস আগে ওই খুনি হাসিনার সময়ে এই কেরানীগঞ্জে যেমন বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্লট নিয়ে বাণিজ্য চলতো, এখনো সেই চাঁদাবাজি এবং বাণিজ্যগুলো চলে।
দ্বিগুণ হইছে।
আমরা আমাদের জায়গা থেকে দেখতে পেলাম যে যারা বিগত সময়গুলোতে হয়তো কেউ বছর ধরে, হয়তো কেউ যুগ ধরে অভুক্ত ছিল, তারা এখন অনেকটা দুর্ভিক্ষের মতো বুভুক্ষ হয়ে উঠেছে। আমরা আস্তে আস্তে দুই পাশে দেখছি যে কেরানীগঞ্জের যে একটি সুন্দর রাস্তা রয়েছে আসার, কিন্তু দুই পাশে যে খালগুলো প্রত্যেকটা এক একটা হয় ডাস্টবিনের মতো মনে হচ্ছে, না হয় নর্দমার মতো মনে হচ্ছে। অথচ এই খালগুলো যদি সুন্দরভাবে খনন করা যেত তাহলে হয়তো এই কেরানীগঞ্জে একটি পর্যটন স্পট হয়ে উঠতে পারত। আমরা দুই পাশে আস্তে আস্তে আমাদের জায়গা থেকে যেটি দেখছি যে এই খাল খননের জন্য, আপনার কেরানীগঞ্জের উন্নয়নের জন্য অসংখ্য বাজেট এসেছে, কিন্তু কিছু ভণ্ড পীর এবং তাদের মুরিদরা সেই বাজেটগুলোকে দেশের বাইরে পাচার করেছে। যদি আবার সেই সাহস নিয়ে কেরানীগঞ্জের মাটিতে দাঁড়ান, হয়তো প্রথম দিন একশো জন দাঁড়াবেন, কিন্তু এই সংখ্যাটা কয়েকদিনের ব্যবধানে কয়েক হাজারে পরিণত হবে। এই সংখ্যাটা মাসের ব্যবধানে লক্ষে পরিণত হবে।
যেমন ভাবে ওই পাঁচই জুন থেকে শুরু করে পাঁচই অগাস্টে কয়েকশো ছাত্র জনতা থেকে কয়েক কোটি ছাত্র জনতা রাজপথে নেমেছিল। আপনাদের শুধু ওই বুকের সাহসটা রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এতদিন আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আমরা আর প্রশ্রয় দেইনি, রাজপথে নেমেছি। কিন্তু রাজপথে নামার পরেই আমরা যে নতুন বিজয় পেয়েছি, এই বিজয়ের পর যেন আমাদের কেউ ব্যবহার না করতে পারে। আমরা যদি আমাদেরকে কারো কাছে বিক্রি করে দেই কিছু অর্থের বিনিময়ে, সাময়িক কিছু ক্ষমতার বিনিময়ে, তাহলে যে দাসত্বের শৃঙ্খল আবার শুরু হবে, সেই শৃঙ্খলের বেড়াজালে আগামী ষোলো বছর আবারও আমাদের বন্দী হতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই কেরানীগঞ্জের যারা বীর ছাত্র জনতা আছেন, আপনারা আপনাদের প্রতিবাদের ভাষা অব্যাহত রাখবেন, আপনাদের লড়াইটা জারি রাখবেন, যেখানে অন্যায় দেখবেন প্রতিবাদ করবেন, একশো জন নিয়ে সংঘবদ্ধ হওয়া শুরু করবেন। এটা আমরা বিশ্বাস করি অচিরে এক লক্ষ্যে পরিণত হবে। কেরানীগঞ্জের অফিসগুলোতে অলরেডি টাকা চালাচালি শুরু হয়ে গিয়েছে, পরিমাণটা এখন আগের চেয়ে আরো বেশি। আমরা দেখছি এই কেরানীগঞ্জের বিভিন্ন জায়গায় এখন শুধু হাত বদল হয়েছে, এই হাতগুলো আপনাদেরকে ভেঙে দিতে হবে। আমরা একটা জিনিস শুধু আমাদের মাথায় সেট করে রাখবো, আমরা আমাদের লড়াইয়ের একটা ধাপ পার করেছি, কিন্তু পরবর্তীতে যে ধাপগুলো শুরু হয়েছে এই ধাপগুলো অনেক দীর্ঘমেয়াদী এবং এই লড়াইটা আরো কঠিন। এই লড়াইটা ওই ছত্রিশ দিনের মতো হবে না, এখানে আমাদের সংঘবদ্ধ হতে হবে।